আমরা কি করে ভগবানকে দর্শন পাব। এই জগন্নাথকে দর্শন করছি, তিনি হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু। কৃষ্ণচন্দ্র যিনি বৃন্দাবনে আবির্ভূত হয়ে লীলাবিলাস করেছেন, তিনি গৌরাঙ্গ মহাপ্রভু, স্বয়ং ভগবান। তিনি আবার ভক্তভাবে এসেছেন, এসে আমাদেরকে শিক্ষা দিলেন আমরা কি করে ভগবানকে দর্শন পাব। এই জন্য তিনি পন্থা দিলেন। কি পন্থা দিলেন? চেত দর্পণ মার্জনম। আমাদের এই চেতনারূপ যে দর্পণ, ঘরে তো সবার দর্পণ আছে, ওটা তো পরিষ্কার থাকেই। পরিষ্কার না থাকলে তো বিউটি পার্লার থেকে ঘুরে আসলে তো আর নিজেকে দেখা যাবে না, তাই না? তা সুন্দর রূপ দেখতে গেলে তো আয়না লাগে, আয়না পরিষ্কার রাখি, কিন্তু আমরা অনেক সময় চেতনাকে পরিষ্কার করি না। এই জন্য অনেক সময় দেখা যাবে বাইরে কাউকে দেখতে সুন্দর হলেও লোকেরা তার ধারে কাছে যায় না, কারণ তার ভিতরটা খারাপ, কাম ক্রোধ, হ্যাঁ, খুব হিংসুক, সেই রকম লোকের কাছে লোকেরা যায় না। কিন্তু অত দেখতে সুন্দর নয়, কিন্তু ভিতরটা সুন্দর আছে। সে লোকের সঙ্গে মেশে, লোকেরাও তার সঙ্গে মেশে। তাহলে কোনটা সুন্দর থাকা দরকার, ভিতরটা না বাইরেরটা? কারা মনে করেন ভিতরটা আমাদের সুন্দর হওয়া দরকার? হরি বল। আর ভিতরটাকে সুন্দর করার পন্থা স্বয়ং ভগবান দিয়েছেন। এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি, হরিনাম মহামন্ত্র লহ তুমি মাগি। আমি তোমার ভিতরের রোগটাকে সারানোর জন্য মেডিসিন এনেছি। মেড ইন চায়না না, মেড ইন জার্মান নয়, একদম মেড ইন গোলক বৃন্দাবন। গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। কৃপা করে দয়া করে স্বয়ং ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু নিয়ে এসেছেন যে আমরা জগন্নাথের কাছে আসব, হৃদয় যেন আমাদের শুদ্ধ হয়। হৃদয় শুদ্ধ হলে জগন্নাথকে আমরা উপলব্ধি করতে পারব। তার জন্য হরি নাম, আর একটা দরকার হচ্ছে হরি কথা। ভগবানের কথা কান দিয়ে প্রবেশ করবে ভিতরে, আর ভিতরটা শুদ্ধ হয়ে যাবে।